জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যার গতি ও চিন্তা সত্য, আজও আমি তার জীবনের রথ চালাই। তোমার বিচারধারা ভুল হতে পারে, কিন্তু এই দ্বারকাধীন কখনো না। শুধু তোমার কর্ম ভালো করো আর আমারই থেকো। আমি তোমাকে সবই দেব যা তোমার ভাগ্যে নেই। তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো। তবে প্রার্থনার কথাই নয়, হৃদয় থেকেও হওয়া উচিত। কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা এজন্য আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য জানতে পারো এবং এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকেও চিনতে পারো। কারণ ভালো সময়ে সবাই তোমার পাশে থাকবে, কিন্তু খারাপ সময়ে শুধু আমি তোমার সাথে থাকব। কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? যা চলে গেছে সেটি 100 বার চলে গেছে, সেই সময় আর ফিরে আসবে না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছ, কিন্তু আজও তুমি সেই ভুল সংশোধন করতে চাও। আরে ভুল তো সবাই করে, কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার ভুল মেনে নিয়ে শুধরে নিতে চায় সেই সেরা। এমন ভক্তরা আমার নিজের, আমি নিজে তাদের সাহায্য করি। এমন কি হয়েছে? তোমার ভুলের কারণে কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে? যে চলে গেছে তাকে যেতে দাও, সে কখনোই তোমার ছিল না। আসল ভালোবাসাটা সেটা নয় যে তোমাকে মাত্র একটি ভুলের পর ছেড়ে যায়। ভালোবাসা তাকে বলে যে 100টি ভুল শুধরে নিয়ে সারা জীবন সাথে থাকে। সমস্ত চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে ছেড়ে যাব না। জীবনে শুধু একটা কথা মনে রেখো, কখনো অহংকার করো না যে আমার জীবনে কাউকে লাগবে না। আর এমনটা হওয়া উচিত নয় যে আমাকে সবার প্রয়োজন। এভাবে যদি তুমি আমার দেখানো পথে চলো, তবে আমি তোমাকে এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সবসময় তোমার সাথে থাকব। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে মোটেই মূল্য দেয় না, এমন মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। যে লোকটি আপনাকে মোটেও সম্মান করে না, এমন মানুষের থাকা দরকার নেই।
মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে কখনো বোকা হবেন না। আবেগের সাথে সংযোগ করা জরুরি, কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে, তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন আর সে মস্তিষ্ক থেকে ভাবছে। যে ব্যক্তি তার মস্তিষ্ক দিয়ে চিন্তা করে, এমন মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারে না। তাই এই ধরনের লোকেদের পেছনে সময় নষ্ট না করে নিজের কাছে মন দেওয়াই ভালো। বিশ্বাস করুন, আপনি অবশ্যই অগ্রগতি করবেন। তবে সেই সময়েও একটি কখনোই ভুলে যাবেন না যে যদি অগ্রগতি হয় তবে সর্বদা প্রস্তুত থাকুন, কারণ এখানেও তারা থাকবে যারা আপনাকে নিচে নামিয়ে আনতে চায়। ভয় পেও না, তুমি যখন আমার হাত ধরেছ আমি সবসময় তোমার পাশে থাকব। প্রিয় বন্ধুরা, এগিয়ে যেতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকতে হবে। যিনি শ্রীকৃষ্ণের সাথে এককতা থাকেন, কেউ পরাজিত করতে পারে না তাকে। তাই সর্বদা শ্রীকৃষ্ণের হাত ধরুন, শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন। বন্ধুরা, আজকের বার্তাটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি কোন নম্বরটি বেছে নিয়েছেন অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। এমন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের বার্তা শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বলতে থাকুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।